আসসালামু আলাইকুম। শীতকালীন পিঠা খাওয়ানোর জন্য এই যে এক চাচারে নিয়ে আসছি, একটা এতিমখানায় চলে আসছি আমরা সরাসরি। কারণ এই শীতের সময় যে শীতের পিঠাটা কিন্তু এতিম বাচ্চারা খাইতে পারে না সচরাচর, এই জন্য এই চাচারে নিয়ে আমরা চলে আসছি। আজকে এতিম বাচ্চাদের ইচ্ছা মতো শীতকালীন পিঠা খাওয়াবো। চাচা, পিঠা ভালো হবে তো?
আল্লাহর রহমতে।
আচ্ছা, তাহলে আপনি পিঠা বানানো শুরু করেন। হ্যাঁ, ওরা যত খাইতে পারে পিঠা, আজকে ওদের ইচ্ছা মতো পিঠা খাওয়াবো। হ্যাঁ, নাও।
একটা করে পেপার নাও,
পেপার নাও, পেপার দিয়ে হাতে নাও।
একটা করে পেপার নাও, খাওয়া শেষ হয়ে গেলে আবার শুরু করো, আবার শেষ হয়ে গেলে আবার শুরু করো, খাতেই থাকো।
নাও পিঠা নাও, নাও তোমরা নাও।
আমরা বানাই গরম পিঠে।
নাও নাও, সবাই খাও, ইচ্ছা মতো খাও, যে যত খাওয়া পারো।
যে কম খাবে সে জরিমানা দেবে।
কম তো আমি জিনিস নিই নি, জানেন তো আমার জিনিস।
হ্যাঁ।